ইলিশ মাছ খাবে? ইলিশ মাছের গন্ধ পেয়েছে। হুম, ইলিশ মাছ আমারও পছন্দ, তোমাদেরও পছন্দ না? ইলিশ মাছ খাবে? এই যে ইলিশ মাছ খাবে। ওলে উলি উলি, দেখো দেখো ইলিশ মাছের গন্ধে, ওয়াও, ও নিয়ে ছেড়েছে, নিয়ে ছেড়েছে। ইলিশ মাছ খাচ্ছে, ইলিশ মাছ। তুমিও খাবে ইলিশ মাছ? হুম, আসো, নাও নাও। কে খাবে ইলিশ মাছ? কে খাবে? কে খাবে? নাও।
ওই প্লেটগুলোতে একটাতে দাও, ওরা খাইবে নিয়ে।
হুম, আসেন আসেন আসেন। আমারও ইলিশ মাছ পছন্দ, আর বিড়ালের তো যেন কথাই নেই, তাই না বন্ধুরা? আসলে ইলিশ মাছ বিড়ালের ভীষণ পছন্দ, আমরা জানি সে কথা। খাও খাও, ওই যে নিয়েছে, খাও। দেখি কে আগে খেয়ে শেষ করতে পারে। হুম, এই যে, হুম, এই কিউটি খুব চালাক, খুব ট্যালেন্ট আছে। চালাক বলতে কি, খুব ট্যালেন্ট মাশাআল্লাহ। নিজেরটা খেয়েছে, আবার হাত বাড়াচ্ছে। খাবে? উলি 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 উলি, খুব সুন্দর করে খেয়ে নেয় ইলিশ মাছ। হুম, খুব পছন্দ। আর কে খাবে? হোয়াইটি খাবে? তুমি তো অনেক নিয়েছো। হোয়াইটি তুমি আসো সোনা, তুমি আসো, তোমাকে দেখো হাত বাড়ায় কেমন করে, আবার জিভ চাটে, জিভ চাটে, দেখো হাত বাড়াচ্ছে। হুম, দেখো বন্ধুরা, আমি এই ড্রেসটা এক বসাতে বানিয়েছি, ড্রেসটা বানিয়ে এই যে পরেছি, তোমাদেরকে দেখাবো কিভাবে এক বসায় আমি। এই যে দেখো নিয়ে চলে গেল। আসো আসো সোনা, চার্লি তুমি খাও খাও, ওরে আমার সোনা রে, খাও খাও। এই চার্লিকে খেতে দাও, এটা ও মুখের মধ্যে নিয়ে নিল। কে খাবে? খাবে এটা কে খাবে? ব্রাউনি, আসো ব্রাউনি, ব্রাউনি দেখো এটা নাও, দেখি তো কে খাবে। চার্লি সোনা খাবে? চার্লি সোনা খাবে? কে খাবে দেখি তো, কে খাবে? চার্লি, চার্লি তুমি কিউটির মতন অত ট্যালেন্ট না তো। নাও এটা নাও, বড় একটা টুকরা, এটা নাও, ইলিশ মাছের বড় টুকরা। কে খাবে দেখি তো, কে খাবে? সব লাইন ধরে বসছে, সবগুলো লাইন ধরে বসছে। হুম, নাও, সবাই মুখ দিচ্ছে, সবাই মুখ দিচ্ছে। হুম, খেতে দাও চার্লিকে, চার্লি খাক, কিউটি তুমি খেও না, তুমি খেও না, চার্লিকে খেতে দাও। হুম, চার্লি খাক। চার্লি পেয়েছে, আর কে পাবে? ব্রাউনি চুপ করে বসে আছে, সবচেয়ে ভদ্র হলো ব্রাউনি। আমি খাবো না, আমিও তো এক বিড়াল, আমারও ভীষণ পছন্দ, আমারও তো ভীষণ পছন্দ। হুম, খাও। কে খাবে? ব্রাউনি খাও। আসলে এটার মধ্যে একটা আলাদা তৃপ্তি আছে, খেতে বসলে যখন ওরা একটু এরকম করে, সবসময় না, এভরিডে না, আমরাও এভরিডে সুযোগ দিই না, বিশেষ বিশেষ কখনো কখনো সময় দেই। যেমন ইলিশ মাছটা ওরা পাগল হয়ে যায়, আমি নিজেও কিন্তু ইলিশ মাছের পাগল, তো ওদেরকে ফেলে খেতে ইচ্ছা করে না, মনে হয় ওরাও সঙ্গে থাকুক। হুম, নাও শোনা, ব্রাউনি খুব বেশি ভদ্র। কিউটি তুমি খেয়েছো, ওকে খেতে দাও। হুম, নাও খাও। এদিকে দিলে আবার এদিকে খায়। কিউটিটা খুবই চার্লি। নাও এটা খাও তুমি।